বারো ফিটের রাস্তা সামনে, দুইটা প্লটের পরেই এই বাড়িটি, ছয়তলা ফাউন্ডেশন, প্ল্যান পাস করা আছে। এটা নিচে গ্যারেজ বা দোকান যে কোনো দুইটা দিতে পারবে, একটা বা দুটা। মোট তিন কাঠা জায়গার ভিতরে আড়াই কাঠা হলো বাড়িটি, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করা আছে, তিনতলা পর্যন্ত ভাড়া চলছে। সামনে হয়েছে মাজুখান বাজার, পশ্চিমে টঙ্গী রোড, পূর্ব দিকে পীরের মাজার, পুবাইল এবং সিলেট মহাসড়কের। এটা হচ্ছে মসজিদ। আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদের সীমানায়। বাড়িটির প্যাকেজ তিন কোটি দশ লক্ষ টাকা। শুধু চারতলা এবং পাঁচতলার ভিতরে কিছু কাজ বাকি আছে, বাকি সম্পূর্ণ কমপ্লিট। উপরে টাঙ্কি করা আছে, সিমেন্টের ঢালাই করা। দলিল এবং কাগজ সবগুলো কমপ্লিট, কোনো ভেজাল নেই এটাতে। দুইটা বাড়ির পরে এই পাঁচতলা বিল্ডিংটা, ছয়তলা ফাউন্ডেশনের। এখানে বারো ফিটের রাস্তা পাবেন গ্রাউন্ড ফ্লোরে।